বন্ধুরা, আমি শিউলি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে দেখো আমি ব্লাউজ পিস নিয়েছি এবং লাইনিং পিস নিয়েছি। এখানে এই ব্লাউজ থেকে দেখো কি করে মাপ নিয়ে তোমরা সঠিক নিয়মে সূত্রের সাহায্যে যে কোনো সাইজের বডির জন্য তোমরা ব্লাউজ কাটিং করবে সেটাই এই ভিডিওতে দেখাবো। দেখো এখানে আমি একটা ব্লাউজ নিয়েছি, এটাকে প্রথমে এইভাবে উল্টিয়ে সমান করে ভাঁজ করে ধরতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখলে আমি আশা করি যে কোনো সাইজের ব্লাউজ তোমরা সূত্রের সাহায্যে খুব সহজেই কাটিং করতে পারবে। তোমরা ভিডিওটাকে একটু স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখো, তোমাদের কিন্তু খুবই উপকার হবে। দেখো এখানে তাছাড়া যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে তোমরা যদি লাইনিং পার্টটাকে আগে কাটিং করো সেক্ষেত্রে কিন্তু মেন ব্লাউজ পার্টটা কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো ব্লাউজটাকে এইভাবে ধরে তোমরা প্রথমে চওড়ার মাপটা নিয়ে নেবে এবং এইভাবে ফিতেটাকে লম্বা করে ধরে তোমরা লম্বার মাপটা নিয়ে নেবে। এখানে দেখো লম্বার মাপটা এসছে 15 ইঞ্চি এবং চওড়ার মাপটা এসছে 11 ইঞ্চিতে। বন্ধুরা, এটা কিন্তু 32-34 সাইজ বডির জন্য তোমরা এই মাপ ধরে কাটিংটা করতে পারো। তাছাড়া তোমরা যে কোনো সাইজের ব্লাউজ যদি কাটিং করা শিখতে চাও ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখো, তোমরা ব্লাউজ থেকে মাপ নিয়ে সঠিকভাবে ব্লাউজ কাটিং করা শিখে যেতে পারবে। দেখো এখানে লাইনিং পার্টটাকে প্রথমে এভাবে করে দুভাঁজ করে দিলাম। যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু পেছন পার্টটাকে আগে কাটিং করে নিতে হয়, তারপর সামনের পার্টটাকে কাটিং করতে হয়। দেখো চওড়ার মাপটা 11.5 ইঞ্চি নিয়ে এইভাবে করে ভাঁজ করে নিলাম এবং লম্বা নিয়ে নিলাম এখানে 15.5 ইঞ্চিতে। বন্ধুরা এখানে 15.5 ইঞ্চি লম্বা নিয়ে নেব, কেননা এখানে 14 ইঞ্চি কিংবা 14.5 ইঞ্চি মতো সেলাইয়ের পরে আসবে। দেখো এইভাবে করে 15.5 ইঞ্চিতে প্রথমে পয়েন্ট করে সোজা স্কেল দিয়ে মার্জিন টেনে নিতে হবে। দেখো এবার কি করে তোমরা ধাপে ধাপে কাঁধের মাপটা নেবে, মোহরার মাপ নেবে, সবই তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকে স্কিপ না করে তোমরা দেখতে থাকো। দেখো এইভাবে করে প্রথমে আবার আমি এই পার্টটাকে সদর করে নেব। তারপরে বন্ধুরা দেখো এখানটায় আবার এটাকে ব্লাউজ পার্টটাকে সমান করে ধরে এখানে দেখো যে সেলাইটা আছে সেলাই থেকে ফিতেটাকে হাফ ইঞ্চি তোমরা এদিকে দুই সাইডেই বাড়িয়ে নেবে। দেখো এইভাবে করে এখানে কিন্তু কাঁধের মাপটা এসছে 6.5 ইঞ্চি এবং মোহরার মাপ আছে দেখো এখানটায় 7.5 ইঞ্চি মতো।
দেখো ফিতেটাকে এভাবে উপরে তুলে ধরে এখানটায় দেখো মাপ এসে 7.5 ইঞ্চি। বন্ধুরা এখানে কিন্তু 7 ইঞ্চি নিলেই তোমরা মোহরার মাপটা পেয়ে যাবে। এখানটায় দেখো কাঁধের মাপটা নিয়ে নিলাম 6.5 ইঞ্চিতে এবং মোহরার মাপটা নিয়ে নেব এখানটায় 7 ইঞ্চিতে। 7 ইঞ্চি নিলে কিন্তু সেলাইয়ের পরে তোমরা 4.5 7 ইঞ্চি মতো পেয়ে যাবে। তারপর এখানটায় 1 ইঞ্চি উপরে এভাবে পয়েন্ট করে রাউন্ড শেপ করে নিতে হবে। এবার এখানটায় 11.5 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম এবং সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি এই পাশে পয়েন্ট করে নিলাম এবং নিচের বডির জন্য তোমরা 1 ইঞ্চি কমিয়ে নিলেই বন্ধুরা তোমরা কিন্তু ফিটিংসের মাপ পেয়ে যাবে। দেখো এখানটায় কিন্তু আমি 1 ইঞ্চি কমিয়ে নিচ্ছি। এবার প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা যদি কেউ চ্যানেলটাকে এই প্রথমবার এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান দাবিয়ে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। এবার দেখো বন্ধুরা পেছনের গলার মাপটা এইভাবে করে ফিতেটাকে হাফ ইঞ্চি বাড়িয়ে ধরে এখানটায় গলার মাপ যা আছে তার থেকে একটু বেশি নেব, তার জন্য এখানটায় এইভাবে করে ফিতেটাকে ধরে এখানটায় 9.5 ইঞ্চিতে মাপ নিয়ে নিচ্ছি। সেলাইয়ের পরে আমার 10 ইঞ্চি মাপ চলে আসবে। তারপর এখানটায় দেখো 3.5 ইঞ্চিতে এইভাবে করে নেওয়ার পরে তারপর এখানটায় এভাবে রাউন্ড শেপ করে দিলাম। এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো পেছন পাটটা কাটিং করা হয়ে যাচ্ছে। এবার এই পেছন পাটটাকে ধরে কি করে তোমরা সামনের পাটটাকে কাটিং করবে তোমাদেরকে ধাপে ধাপে দেখাবো, তোমরা ভিডিওটাকে অবশ্যই দেখতে থাকো। দেখো পেছন পাটটাকে ধরে এবার সামনের পাটগুলো কি করে তোমরা সূত্রের সাহায্যে কাটিং করবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সামনের পাটটা কাটিং করার জন্য দেখো কাপড়টাকে আবার দুভাঁজ করে নিলাম। বন্ধুরা সামনের পাটের যা মাপ, পেছন পাটের যা মাপ থাকবে সামনের পাটের জন্য তোমরা কিন্তু 4 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি মতো নিচের দিকে ঝুলের দিকে বেশি নিয়ে নেবে এবং দুই পাশে 1 ইঞ্চি করে বেশি রাখবে। দেখো এইভাবে করে পেছন পাটটাকে সামনের পাটের ওপরে ধরে দেখো নিচের দিকে কিন্তু এক্সট্রা এখানে আমার 15.5 ইঞ্চি ছিল এবং এখানটায় দেখো 19 ইঞ্চি মতো নিয়েছি, তাহলে এখানটায় 4 ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে নিয়েছি আমি। এবার পেছন পাটের শেপটা এখানে ভালো করে বসিয়ে নিতে হবে। এবার দেখো বন্ধুরা কি করে ধাপে ধাপে তোমরা কাটরির মাপগুলো নেবে সেটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখো এখানটায় কাঁধের এখানে কিন্তু যে সেলাই মার্জিনটা সেলাই আছে, এখান থেকে ফিতেটাকে তোমরা হাফ ইঞ্চি মতো বাড়িয়ে ধরবে, কেননা হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। দেখো হাফ ইঞ্চি মতো বাড়িয়ে ধরলাম। এখন এখানে দেখো মাপ এসছে 5.5 ইঞ্চি। তাহলে সামনের গলার জন্য বন্ধুরা এখানে কিন্তু 5.5 ইঞ্চিতে মাপ নিতে হবে। তারপর এই যে গলার মাপের পরে যে কাটরির সেলাইটা আছে, এখান থেকে তোমরা কাটরির সেন্টার পয়েন্টে এভাবে মাপ নিয়ে নেবে। দেখো এখানটায় এসছে 6 ইঞ্চি, তাহলে এখানে কিন্তু 1 নম্বর কাটরির জন্য ঝুলের মাপ নিতে হবে 6.5 ইঞ্চিতে। এবং এখানটায় যে সেলাইটা আছে কাটরি পাট দুটোর, এখান থেকে মাপ আসবে 4.5 ইঞ্চি। এইভাবে করে প্রত্যেকটা মাপ তোমরা নিয়ে নেবে। দেখো এখানটায় গলার মাপ নিয়ে নেব 5.5 ইঞ্চিতে, এভাবে করে 5.5 ইঞ্চিতে গলার মাপ নিয়ে নিলাম। তারপর এখান থেকে 1 নম্বর কাটরির জন্য দেখো ঝুলের মাপ নিলাম 6 ইঞ্চিতে। তারপর এখানে 2 নম্বর কাটরির জন্য বন্ধুরা এখানে 4.5 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু তোমরা 34 36 সাইজ বডির জন্য কিংবা 32 সাইজ বডির জন্য এই মাপে তোমরা কাটিং করে নিতে পারো। তারপর এখানটায় দেখো 1.5 ইঞ্চি, সরি তার আগে কাটরির যে চওড়াটা সেটার মাপটা নিতে হবে। দেখো এখানে দুটো কাটরি পাটের যে জোড়াটা আছে এখান থেকে সেন্টার বরাবর দেখো ফিতেটাকে এইভাবে ধরে এখানে মাপ এসছে 8.5 ইঞ্চি। তাহলে এখানে কাটরির চওড়াটা নিতে হবে 8.5 ইঞ্চিতে। বন্ধুরা এখানে একটা কথা বলি, দেখা যাচ্ছে যাদের বডির মাপটা একটু বেশি লাগবে সেক্ষেত্রে তোমরা এই চওড়ার মাপটা বাড়িয়ে নেবে। তারপর ফিতেটাকে এইভাবে ভাঁজ করে ধরে দেখো সেন্টার পয়েন্টে এভাবে পয়েন্ট করে নিলাম। এবার 1 নম্বর কাটরির দুই সাইডে কিন্তু 1.5 ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। দেখো এদিকে 1.5 ইঞ্চি করে পয়েন্ট করে নিলাম। এবার 2 নম্বর কাটরির একদিকে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এভাবে নিয়ে প্রত্যেকটা পয়েন্ট তোমরা ভালো করে ভাবে মিলিয়ে নেবে। দেখো প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে নিলাম।
এবার বন্ধুরা 2 নম্বর কাটরির কিন্তু নিচের দিকটায় হাফ ইঞ্চি, এখানটায় হাফ ইঞ্চি মতো উপরে পয়েন্ট করে নেব এবং এই দিকটায় হাফ ইঞ্চি মতো নিচে পয়েন্ট করে নেব। এবার এই পয়েন্টগুলো ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার বন্ধুরা এবার প্রত্যেকটা পয়েন্ট মেলানোর পরে দেখো একটা কোনা কোনা মতো ভাব এসছে, এই কোনাগুলোকে প্রথমে রাউন্ড করে নিতে হবে। তারপর এখানে বেল্ট পার্টের জন্য দেখো হাফ ইঞ্চি এইভাবে করে নিচেই পয়েন্ট করে নিয়ে এভাবে রাউন্ড শেপ করে নেব। এভাবে করে নিলে কি হবে, বেল্ট পার্টের শেপটা কিন্তু খুবই ভালো আসবে। দেখো এটা যেহেতু 34 সাইজ বডির জন্য আমি কাটিং করছি, তার জন্য এখানটায় 1 ইঞ্চি মতো এভাবে তুলে নিলাম, তাহলে পরার পরে ফিটিংসটা খুবই ভালো হয়। দেখো এবার কাটুরির এখানে যে কোনা কোনা মতো হয়েছে এটাকে দেখো এইভাবে করে রাউন্ড করে নিলাম। এভাবে রাউন্ড করে নিলে কিন্তু ব্লাউজটা পরার পরে বেশি ভালো লাগবে দেখতে। এবার বন্ধুরা দেখো গলার জন্য এখানটায় এটা যেহেতু সামনের পার্ট কাটিং করছি তার জন্য এভাবে হাফ ইঞ্চি এই পাশ থেকে তালপাটের শেপটা করে নিলাম। তারপর এখানটায় দেখো এখান থেকে ফিতেটাকে এভাবে ধরে 2 ইঞ্চি নিচে, 2 ইঞ্চি কিংবা তোমরা 2.5 ইঞ্চিতেও নিয়ে নিতে পারো। এখানটায় আমি 2 ইঞ্চি নিচে এভাবে পয়েন্ট করে নিলাম। দেখো এভাবে করে পয়েন্ট করে হালকা হাতে তোমরা এভাবে মিলিয়ে দেবে। এবার গলার জন্য এখানটায় 1.5 ইঞ্চি নামিয়ে এভাবে করে রাউন্ড শেপ করে নেব। এবার কাটরি পার্টটাকে এভাবে করে কোনা করে মিলিয়ে নিতে হবে। কাটরির যেহেতু মাঝখানটায় বাড়বে এর জন্য তোমরা এভাবে কোনা করে মিলিয়ে নেবে। এটা গেল কাটরির 1 নম্বর পার্ট, 2 নম্বর পার্ট। তারপর এখানটায় দেখো 2.5 ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে সোজা মার্জিন দিয়ে দেব। তারপর এটা গেল 3 নম্বর পার্ট, এটা গেল 4 নম্বর পার্ট। দেখো বন্ধুরা প্রত্যেকটা পার্ট কিন্তু সূত্রের সাহায্যে ধাপে ধাপে তোমাদেরকে দেখালাম। এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। এরপরে হাতাটা কি করে কাটিং করতে হয় সেটাও আমি দেখাবো, ভিডিও ছেড়ে এখনই যাবে না। দেখো প্রত্যেকটা পার্ট কি করে কাটিং করতে হয়। এর আগে তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে দিদিভাই এই কাটিংটা দেখাতে। তোমরা যারা কাটিংটা বুঝতে পারো না কোন জায়গা দিয়ে তোমরা কাটিংটা করবে, অবশ্যই তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো।
দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু আমি কেটে নিয়েছি। এবার দেখো এখান থেকে কাঁধের এখান থেকে ফিতেটাকে এইভাবে ধরে মোহরার নিচে পর্যন্ত দেখো এখানটায় মাপ এসছে 8.5 ইঞ্চিতে। তাহলে বন্ধুরা 8.5 ইঞ্চি মাপ নিয়ে হাতাটাকে কাটিং করলেই কিন্তু আমরা ফিটিংসের মাপ পেয়ে যাব। এবার হাতার লম্বা এই ব্লাউজটা যা আছে সেই মতো করেই আমি নিয়ে নেব। এখানটায় দেখো হাতার লম্বা আছে 11.5 ইঞ্চিতে, তাহলে 11.5 ইঞ্চি মাপ ধরেই হাতাটাকে কেটে নেব। দেখো এটাকে কাপড়টাকে প্রথমে দুভাঁজ করেছি, তারপর আবার দুভাঁজ করে মোট 4 ভাঁজ করে নিয়েছি। তারপর 4 ভাঁজ করে নেওয়ার পরে এটা প্রথমে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তারপর এই দিকটায় দেখো চওড়ার মাপ নিয়েছি 9 ইঞ্চি। এবার বন্ধুরা দেখো যেই দিকটায় খোলা দিকটা আছে এই খোলা দিকে এই দিকটায় 3 ইঞ্চি এভাবে করে ডাউন দিয়ে হাতার শেপটা করে নিলাম। যে কোনো হাতা কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা এভাবে 3 ইঞ্চি মতো ডাউন দিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমরা ফিটিংসের সাথে হাতার মাপটা পেয়ে যাবে। দেখো বন্ধুরা প্রত্যেকটা পার্ট এখানে ধাপে ধাপে আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে কাটিং করে দেখিয়েছি। এবার কি করে এই পার্টগুলো ধরে তোমরা মেন ব্লাউজ পার্টটা কাটিং করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার ব্লাউজ পার্টটা নিয়ে নিচ্ছি। সব থেকে প্রথমে হাতাটাকে কাটিং করতে হবে, কিংবা তোমরা পেছন পার্টটাকেও কাটিং করে নিতে পারো। মানে বড় পার্ট যেটা হবে সব থেকে, দেখো হাতার পার্ট এবং পেছন পার্টটা কিন্তু সব থেকে বড় পার্ট। এই পার্ট দুটোকে তোমরা আগে কাটিং করে নেবে, তাহলে পরে তোমরা ছোট্ট ছোট্ট টুকরোগুলো কিন্তু অন্য সাইড থেকে সহজেই বের করে নিতে পারবে। দেখো এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে এভাবে করে 4 ভাঁজ করে নিলাম। এবার এর ওপরে লাইনিং পার্টটাকে ধরে দেখো লাইনিং পার্টটাকে এভাবে করে বসিয়ে নিয়ে হাতাটাকে কাটিং করে নেব। দেখো এভাবে করে লাইনিং পার্টটাকে ধরে হাতাটাকে কেটে নিচ্ছি। এবার বন্ধুরা দেখো আবার কাপড়টাকে দুভাঁজ করে এবার পেছন পার্টটাকে কাটিং করে নেব। এভাবে করে ভাঁজ করে নেব প্রথমে, তারপর এটার উপরে পেছন পার্টটাকে এভাবে করে ধরে মিলিয়ে ধরে বন্ধুরা, যে কোনো পার্ট কাটিং করার ক্ষেত্রে তোমরা লাইলিং পার্টের থেকে মেন ব্লাউজ পার্টটা কিন্তু সব দিকে একটুখানি করে বেশি বেশি করে কেটে নেবে, তাহলে পরবর্তীতে যখন ব্লাউজ পার্টটা সেলাই করবে তখন কিন্তু ব্লাউজ পার্টটা কখনোই ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এবার হাতার পার্টটা এবং ব্লাউজ পেছন পার্টটা কাটিং করে দেখালাম। দেখো প্রত্যেকটা পার্ট একইভাবে ধাপে ধাপে কাটিংটা করে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি এই ভিডিওটা দেখে তোমরা খুব সহজেই লাইলিং ব্লাউজ কি করে সূত্রের সাহায্যে তোমরা ধাপে ধাপে কাটিং করবে ব্লাউজ থেকে মাপ নিয়ে খুব সহজেই শিখতে পেরেছো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।